লক্ষ্য রেখেছিল। তাই বলছে তার সামনে যে আনন্দ রাখা হয়েছিল তারই জন্য তিনি অসম্মানের দিকে না তাকিয়ে ক্রুশীয় মৃত্যু সহ্য করলেন। তাহলে সে ক্রুশ আনন্দ যে রাখা আছে সে সেটা জানতো বলে এই জগতের কোনো কিছুর দিকে তাকায়নি তিনি, যা হচ্ছে হয়ে যাক, তিনি শুধু মৃত্যু পর্যন্ত, ক্রুশীয় মৃত্যু পর্যন্ত যেন আমি মৃত্যুবরণ যদি করতে পারি, আবার আমি সেই অনন্ত জীবন লাভ করবো, আবার আমি ঈশ্বরের ডান দিকে থাকবো। তাই এই জগতে কত কষ্ট, কত দুঃখ, কত যন্ত্রণা, কি দেবে দিক, কি দেবে দিক, তাই না? তাই আমাদেরও ঠিক এই রকম এই জগতে অনেক সমস্যা আসবে, অনেক অশান্তি আসবে, অনেক দুঃখ আসবে, কষ্ট আসবে, এগুলো এগুলোকে নিয়ে আমরা ধ্যান করব না বা এগুলোর জন্য আমরা চিন্তা করব না। এইদিকে আমাদের মনটা যেন না থাকে, আমাদের মনটা যেন আমাদের সামনে যে আনন্দ রাখা আছে, আমাদের সামনে যে অনন্ত জীবন রাখা আছে, সেইটার দিকে যেন আমরা লক্ষ্য রাখতে পারি। আমার।